হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই জুম্মা মুবারক এবং শুভ সকাল। অবশ্য এখন সকাল না, এখন এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে। আর আজকের ব্লগটা রান্না থেকে স্টার্ট করতেছি, কারণ সকালের কাজগুলো আমি কিছুই ভিডিও করিনি। সো আজকে এখান থেকে স্টার্ট করলাম। তো আশা করি সকলে ব্লগটা দেখবে। আজকে যেহেতু শুক্রবার, ভাইয়া বাসায় আছে, তো আমরা উঠিনি, আমরা সবাই ঘুমাইছিলাম। আর আপুরা উঠছে, আমি উঠছি দশটায়। তো তারপরে উঠে নাস্তা টাস্তা করছি আর কাজকর্ম যেগুলো করছি সেগুলো ভিডিও করিনি। তারপরে ভাইয়া আজকে আবার বাজারে গিয়ে খাসির মাথা নিয়ে আসলো আর ইরামনির জন্য কবুতর নিয়ে আসলো। তো আপু সেগুলো মানে ওখান থেকে কেটে দিয়েছে, তো সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। আর আমাকে সব সবজিগুলো কাটতে বললো। সবজির মধ্যে হচ্ছে ওই যে লাউ ভাজি করবে ওইটা, আর পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো আর কি কাটছিলাম মশলার জন্য। তো সমস্ত কিছু কাটাকাটি শেষ হয়ে গিয়েছে, আপুর মশলাও পেশা শেষ, ওদিকে ইরামনির কবুতরের মাংসটাও হচ্ছে, আর এদিকে খাসির মাথাটা রান্না করবে, তার জন্য এদিকে কড়াইতে তেল দিয়ে নিল, তারপরে মরিচ, তারপর এলাচ, তারপরে দারুচিনি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা সব কিছুই দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছে খাসির মাথাটা রান্নার জন্য। আর দোকান থেকেই পুরাটাই কেটে দেয়, শুধু বাসায় এসে আপু ভালোভাবে ধুয়ে নেয় কয়েকবার, আর সাইজটা ওরাই করে দেয়। তো বন্ধুরা এখানে নুন হলুদ সব কিছু আপু দিয়ে নিচ্ছে কষিয়ে। তো আমি খাসির গোশ খাই না অতটা, অতটা বলতে এক দুই পিস খাই। আর এটা আবার মাথা, মানে এমনিতেই অপছন্দ, বাট খাইছি এখানে এসে দুইবার, আর একদিন নিয়ে আসছিল আর আজকে নিয়ে আসলো। আর শুক্রবার আসলে তো স্পেশাল খাওয়া দাওয়া হয় সবার বাসায়, এটা সবার বাসায় হয়। তো ঘুরতে যাবো ভেবেছিলাম, বাট এখন যাওয়া যাবে না, বাইরে বের হওয়া যাবে না, এখন অবস্থা খারাপ। তো আমরা আর ঘুরতে গেলাম না। এই যে এদিকে রান্নাবান্না চলতেছে, আর আমাদের সবার আজকে সকাল সকাল গোসল করে নিয়েছি সবাই, যেহেতু আজকে প্রচণ্ড ঠান্ডা তাই আমরা সবাই সকাল সকাল গোসল করে নিয়েছি। আর কি বলতো, শীতের দিনে না গোসলটাই হচ্ছে মেন, বিশেষ করে আমার কাছে। যখনই বারোটা সাড়ে বারোটা বেজে যায় তখনই আমার মাথায় চিন্তা লেগে যায় যে এবার গোসল করতে হবে। মানে প্রতিদিনই করি, বাট আলিস্যে লেগে যায় এই আর কি, যে করব পরে করব পরে করবো, এমন করতে করতে দেরি হয়ে যায়। আর সকাল সকাল করে নিলে না মাথা থেকে এই চিন্তাটাই চলে যায়। তো বন্ধুরা আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাইরে তো কুয়াশা, আমরা তো বেলকনির দরজাই খুলিনি কেউ। আর যতক্ষণ ছিলাম সোয়েটার তো আছেই সবসময় গায়ে। তো আমরা আজকে সবাই গরম পানি করে গোসল করছি, ভাইয়া ঠান্ডা পানি দিয়ে করছে।
গরম পানি দিয়ে করছিলাম, আর প্রতিদিনই ঠান্ডা পানি দিয়েই করি। আজকে একটু প্রচণ্ড ঠান্ডা পড়ছে এদিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কথায় কথায় আপুর এদিকে মাংসটা রান্না প্রায় শেষ। আর এই যে এখন প্রেশার কুকারে দিয়ে দিবে, মানে কড়াইতে আগে এ করে নিল, তারপরে এবার প্রেশার কুকারে দিয়ে ছয় সাতটা সিটি দিয়ে নামিয়ে নিবে। তো বন্ধুরা ইরামনির কবুতরের মাংস হয়ে গিয়েছে। আর আমি এবার আসলাম এখানে, আমি ফোনটা নিয়ে ভিডিও আপলোড দিব তার জন্য। আর এই যে আপু এখানে লাউটা ভাজি করতেছে। তো ইরামনিকে গোসল করাবে তার জন্য আমাকে বলল লাউয়ের ওইখানে থাকতে, তো আমি লাউটা ভেজে নিলাম, মানে আপু বসিয়ে দিয়েছিল। তারপরে খাবার দাবার নিয়ে আসলো। আমার ভিডিও আপলোড করাও শেষ হয়ে গিয়েছে। আমি যেহেতু দুইটা তিরিশ মিনিটে আপলোড দেওয়ার চেষ্টা করি, মানে তিনটার ভিতরে ইনশাল্লাহ হয়ে যায়। তো তার জন্য কাজ টাজ করছিলাম, ট্যাগ বসাচ্ছিলাম ইউটিউবের জন্য। তো তার তারপরে আমরা চলে আসলাম বিকালে ছাদে, খাওয়া দাওয়া করে একটু সবাই টিভি টিভি দেখছিলাম আর কি। তারপরে পাশের ফ্ল্যাটের আপু আসলো, বললো যে ছাদে যাবেন কি? তো আমরা সবাই ছাদে গেলাম। আপুরা আবার আপু আবার অন্য আপুদেরও ফোন দিয়ে বললো যাওয়ার জন্য। তো আমরা অনেকে এসেছি, মানে এই ফ্ল্যাটের তিনটা, দুইটা আপু, আমার আপু আর বাচ্চা কাচ্চা সবাই মিলে। তো এখানে আমরা সবাই অনেক মজা করছিলাম। আর আমাদের প্ল্যান চলছিল পিকনিক করার, অলরেডি ফাইনাল হয়েই গিয়েছে, তোমরা পেয়ে যাবে পিকনিকের ব্লগ। তো বন্ধুরা আমরা ছাদে এসে সবাই অনেক মজা করছিলাম। আর উপর দিয়ে একটা হেলিকপ্টার যাচ্ছিল, সেগুলো সব ভিডিও করছিলাম। সামনে আবির ছিল, নিহান ছিল, নাফি ছিল, ইরা ছিল, এরা হচ্ছে ওই আপুদের বাচ্চা কাচ্চা। তো সবাই মিলে খুব মজা হয়। আর সামনেই আমাদের পিকনিক। তো বন্ধুরা সেই সব নিয়ে আলোচনা করছিলাম, কথাবার্তা বলছিলাম। টাকা টাকাও তোলা মানে কাল থেকে হবে আর কি। তো খুব মজা হচ্ছে, এখানে পিকনিক করব আমরা। তো তোমরা দেখতেই পারবে কেমন মজা করি। আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং একটা কমেন্ট করো। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও যারা পেজটা ফলো করোনি অবশ্যই ফলো দিও। আল্লাহ হাফেজ।